সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় বান্দা হতে পেরেছেন। এরপরও আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এক এক করে অনেকগুলি দোয়া করছেন, যে দোয়াগুলি আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে উপস্থাপন করেছেন। করছেন কিনা? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের এক দোয়া ছিল, আলহামদুলিল্লাহিল্লাযী ওয়াহাবা লি আলাল কিবার ইসমাঈল ওয়া ইসহাকা ইন্না রাব্বি লাসামিউদ দুআ। ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করেছেন। কেন প্রশংসা করলেন? এই জন্য প্রশংসা করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম বার্ধক্যকালে এক শেষ বয়সে আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু সালামকে দুইটি সন্তান দান করেছেন, ইসমাইল এবং ইসহাক আলাইহিস সালাতু সালাম। একজন ইসমাইল আলাইহিস সালাতু সালাম, দ্বিতীয় ছিল কি ইসহাক আলাইহিস সালাতু সালাম। এই দুইজন সন্তান আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের শেষ বয়সে আল্লাহ দান করছেন। যে বার্ধক্য এসে গেছে, উনি নৈরাশ ছিলেন যে আমি আমার এই বার্ধক্য বার্ধক্যত অবস্থা আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কি কোনো সন্তান দান করবে? কিন্তু আল্লাহ পাক কি দিতে পারেন না? কি বলেন? আল্লাহর কাছে যদি আমরা চাইতে জানি, চাওয়ার মতো চাইলে কিভাবে আল্লাহ না দেয়? ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম সে প্রশংসা করলেন, আলহামদুলিল্লাহিল্লাযী, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, ওয়াহাবালি আলাল কিবার ইসমাঈল ওয়া ইসহাকা, আল্লাহ রাব্বুল আলামিন আমার বার্ধক্যকালে আমার বৃদ্ধ বয়সে দুইটি সন্তান দিলেন, ইসমাইল, দ্বিতীয় নম্বরে ইসহাক আলাইহিস সালাতু সালাম। ইন্না রাব্বি লাসামিউদ দুআ, অবশ্যই আমার রব দোয়া প্রার্থনা কবুলকারী, প্রার্থনা গ্রহণকারী। আমার রবের কাছে প্রার্থনা করলে আমার রব সে প্রার্থনা অবশ্যই কি করবেন? কবুল। ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের আরেকটি দোয়া ছিল, দ্বিতীয় দোয়া। ইব্রাহিম আল্লাহর কাছে বলেছেন, ও আল্লাহ, আমাকে নামাজ কায়েমকারী বানান, শুধু আমাকে নয় আমার যুররিয়াতের মধ্যে থেকো।
আপনি আমাকে নামাজ নামাজি বানান এবং আমার যুরিয়াত থেকেও তৈরি করেন। রব্বানা তাকাব্বাল, রব্বানা ওয়া তাকাব্বাল দোয়া, হে আমার রব আপনি আমার দোয়া কি করেন, কবুল করেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কথাগুলি আল্লাহর কাছে তো পছন্দ হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওগো আমার ইব্রাহিম, রব্বি জাআলনি মুকিমাস সালাহ ওয়া মিন যুররিয়্যাতি রব্বানা ওয়া তাকাব্বাল দোয়া। ইব্রাহিম বললেন, হে আমার রব, হে আমার পালনকর্তা, আমাকে নামাজি বানান, নামাজ কায়েমকারী বানান এবং আমার যুররিয়াতের মধ্যে থেকে নামাজ গ্রহণ, নামাজ নামাজি বানান। রব্বানা ওয়া তাকাব্বাল দোয়া, হে আমার রব আপনি আমার দোয়া কবুল করেন। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের দোয়া এমন ভাবে কবুল করেছেন, তার ঘর থেকে আল্লাহ রাব্বুল আলামিন এমন এক সন্তান, এমন সন্তান দান করেছেন যে সন্তান পৃথিবীতে ইতিহাস রচনা করেছেন। করছেন কিনা? কিয়ামত পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন যাদের নামে আল্লাহর বিধান জারি হয়েছে, যারা কোরবান দিবেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম তাদের রবের কাছে আরেকটি দোয়া করেছেন, নিজের জন্য, নিজের মাতা পিতা এবং সকল মুমিনদের মুমিনদের ক্ষমার জন্য দোয়া করেছেন। এই দোয়াগুলিকে আমরা করি, এটা আল্লাহ আমাদেরকে শিক্ষা দিয়েছেন কোরআন কারীমের মধ্যে। সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, রব্বানা গফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। ওগো আমার রব, হে আমার পালনকর্তা, আমাকে এবং আমার মাতা পিতাকে, দুনিয়ার সকল মুমিনদেরকে কাল কিয়ামতের দিন আপনি ক্ষমা করে দেন। যেই দিন ময়দান মাহশর, হাসর একাত্তর হাসর ময়দান হবে, সেই দিন আমাকে এবং আমার পিতা মাতাকে, পৃথিবীর সকল মুমিনদেরকে আপনি ক্ষমা করে দিয়েন, মাফ করে দিয়েন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম এই দোয়াটুকু আল্লাহর কাছে করেছেন। কেন এই দোয়া করলেন? কারণ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের পিতা ছিল আজর মূর্তি পূজক। মূর্তি পূজক তার পরিবারের মধ্যে বেশিরভাগ মূর্তি পূজা করতেন, বেশিরভাগ অন্যায় অপরাধ করতেন, আল্লাহর আইনের বিরুদ্ধে চলতেন। ইব্রাহিম বুঝতে পেরেছে তারা তো জাহান্নামে জ্বলবে মৃত্যুর পরে, এই জন্য আমার দায়িত্ব, আমি আল্লাহর কাছে প্রার্থনা করি, দোয়া করি, আল্লাহ আমার মাতা পিতাকেও ক্ষমা করে দেন।